তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। সুপ্রভাত জানাই আপনাদের সকলকে। রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেমের এই কবিতার মধ্যে দিয়ে আমি যেন মণিপুরের অনেক কিছুর মিল খুঁজে পাই। সত্যি আমি ভালোবাসিয়াছি মণিপুরের এই প্রকৃতি, এই মানুষ, এই সবজি, এই আনাজ, এই বাজার আর এ মানুষের কোলাহল, সব কিছুর মধ্যেই যেন আমার এক অনন্ত প্রেম লুকিয়ে আছে। বিশ্বাস করুন আর নাই বা করুন, সত্যি আমি যখন রবিবারের এতটুকু অবকাশ পাই, যখন আমি হারিয়ে যাই এদের মাঝখানে, তখন এই আমার এই আনাজ বা বাজার আর আমার এই সবজি, এগুলো আর এগুলোর মধ্যে থাকে না, এগুলো আমার যেন অনন্ত প্রেমের এক কাহিনী হয়ে দাঁড়ায়। আজ আবারও সেই রবিবারের মধ্যে দিয়ে আমি আবারও চলে আসলাম এই ইমা মার্কেটের মধ্যে। কিছু টাটকা তাজা সবজি আর সাথে এই মানুষের আন্তরিকতা, এই মানুষের হৃদয় মর্মস্পর্শী ভালোবাসা, সব কিছু যেন আমার কাছে এক প্রত্যেকটা দিন চেনা আর অচেনার মধ্যে দাঁড়িয়ে ব্যবধান খুঁজতে থাকে। কত যেন করুণ কাহিনী, কখনো বা এদের হাসি, এ সব কিছুর মাঝখানে আমি যেন আমার নিজস্ব এক সত্তার ভালোবাসাকে আমি উপলব্ধি করতে পারি। তাহলে চলুন, আমি আবার এদের মাঝখানে এসে পৌঁছে গেছি কিছু সবজি কেনার মধ্যে দিয়ে এদের ভালোবাসা আদায় করার জন্য। আজও আবার আসলাম। আজ ছিল খুব সুন্দর টাটকা তাজা সবজি, তাই বেশ কিছু সবজি কেনার লোভে এদের মাঝখানে দাঁড়িয়ে পড়লাম। নিতে থাকলাম কিছু সবজি, কখনো বা টমেটো, কখনো বা কিছু কাঁচা লঙ্কা অথবা কিছু সবজি সবার মাঝখান থেকে আমি নিয়ে আর এদের ভালোবাসা আদায় করে ফিরে চললাম। আমি আবারও এক স্থান থেকে আর এক স্থানের কিছুটা জায়গা দখল করার জন্য, এদের ভালোবাসা পাওয়ার জন্য আবারও এগিয়ে চললাম। দেখুন, এই আলুগুলো এখানে খুব ভালো লাগে খেতে, এই লাল আলুগুলো। জানেন, এখানে এই আলুগুলো 120 টাকা কিলো। দাম যাই হোক, যেটা খেতে ভালো লাগে সেটা তো আমি নেবই। ফিরে আসলাম, এগিয়ে চললাম আরও একটু আগে, যেখানে আমার খুব প্রিয় মানুষ বসে আছে। দেখুন, আজ কত সুন্দর পদ্ম ফুলগুলো বিক্রি করছে, কত ভালো লাগছে এই পদ্ম ফুলগুলো দেখতে। সঙ্গে আরও কত সুন্দর সুন্দর গাঁদা ফুল, আরও কত ফুল, শালুক ফুল, সমস্ত ফুল একসাথে বিক্রি করছে। আর উনি তো আমাকে দেখতে পেয়ে খুবই খুশি হয়ে যান। আমার অনেক ব্লগেই আপনারা দেখেছেন ওনার এই যে আত্মহারা একটা সুখ আর একটা খুশি। কখনো বা উনি আমার ফুলগুলো দেওয়ার পরও আমাকে গিফট হিসাবে একটা ফুল দিয়ে দেন, বলেন এটা তুমি তোমার মাথার মধ্যে লাগাও, তুমি তোমার কানের পাশে লাগাও, যেভাবে ওরা লাগিয়ে থাকে। আমিও এটাতে খুব আনন্দ লাভ করি।
তো আজকেও সেই তাই করলেন উনি, যে সব কিছু ফুল দেওয়ার পর উনি আমার হাতে একটা চাপা ফুল তুলে দিলেন। দেখুন কত সুন্দর আজকের ফুলগুলো ছিল, শালুক ফুলগুলোর উপরে মৌমাছি গুনগুন করছে, সেটা আমি আমার ক্যামেরা বন্দি করলাম। সমস্ত ফুল একটার পর একটা উনি দিয়ে যাচ্ছেন আর দাম বলতে থাকছেন। তারপরে ফুল নিয়ে এলাম, সঙ্গে একটু ধূপও নিলাম। দেখুন এই যে আমাকে একটা ফুল উপহার দিল আর বলে দিলেন তুমি তোমার কানের পাশে লাগিয়ে নাও। যাই হোক, ফুল নেওয়া হয়ে গেল। এবার আমি আরেকটু এগিয়ে যাচ্ছি। এদিকে খাবার বানাচ্ছে। সারাদিন এরা মার্কেটে বসে থাকে। এদের হোটেল হচ্ছে এইটাই, খোলা রাস্তার উপরে, খোলা বাজারের উপরে এইরকমভাবে রান্না করে ওরা বিক্রি করে। দেখুন কি সুন্দর পুরিগুলো বানাচ্ছে, দেখলেই যেন মনে হয় একটা তুলে নিয়ে খেয়ে নিই, কিন্তু খাবার তো উপায় নেই। যাই হোক, আরও আগেই চললাম, আরও কিছু সবজি নেব সেই উদ্দেশ্যে। যত এগিয়ে যাই ততই ভালো লাগে এদের এই আমার দিকে তাকিয়ে থাকা, আমার দিকে তাকিয়ে একটু হাসি। এদের এই সমস্ত আন্তরিকতা আমার কাছে খুব প্রিয়, খুব প্রিয়। বিশ্বাস করুন, আমি এত ভালোবাসি এদের এই সমস্ত ব্যবহারগুলোকে। আর এইখানে দেখুন কত বড় একটা কুমড়ো বিক্রি করছেন ইনি। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না এটা কি, অনেক চেষ্টার পর বুঝলাম এটা কুমড়ো। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমি চলে গেলাম পার্লারে। রোজকার মতন আজকে একটু মাথাটাতে অয়েল ম্যাসেজ করলাম, খুব ভালো লাগছিল, শরীরটা খুব হালকা লাগছিল। চলে আসলাম আমার প্রিয় রেস্টুরেন্ট লেজারা। আজ বাইরে প্রচুর রোদ ছিল জানেন। যাই হোক, আমি এসে অর্ডার করলাম ক্রিসপি চিলি মাশরুম আর একটা তরমুজের জুস। এত সুন্দর ছিল এই মাশরুমের রেসিপিটা, ভীষণ ভালো লাগছিল খেতে। এক প্লেট ক্রিসপি চিলি মাশরুম ছিল আর সঙ্গে ওরা আমাকে সাজেস্ট করলো যে আপনি একটা তরমুজের জুস নিন। সত্যি আজকে জুসটা খুব সুন্দর বানিয়েছিল, একদম টাটকা ফ্রুট জুস ছিল। নেমে আসার আগে একটুখানি দাঁড়িয়ে পড়লাম নিজেকে।
ꯌꯥꯔꯦ, ꯑꯩ ꯑꯗꯨꯝ ꯃꯦꯅꯦꯖ ꯇꯧꯔꯒꯦ, ꯑꯗꯨꯗꯤꯅꯦ ꯈꯪꯗꯧ ꯅꯠꯇꯦ, ꯌꯥꯔꯦ, ꯑꯗꯨ ꯂꯩꯔꯦꯀꯣ꯫ ꯑꯗꯨ ꯂꯩꯔꯦ꯫
শুধু বড়রাই যে এখানে আনন্দ উপভোগ করছে তা না, এই বাচ্চাগুলো দেখুন কত সুন্দর সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে সেজেগুজে। এ যেন এক অপূর্ব সুন্দর এক জায়গা, আর অপূর্ব সুন্দর তাদের সমস্ত কিছু কলা কৌশল। প্রত্যেকেই নাচবে বলে একদম প্রস্তুত। একবার করে তারা আসছে, ঠাকুরকে প্রণাম করছে, চামর দোলাচ্ছে, আবার চলে যাচ্ছে। এখানে কৃষ্ণ আর রাধার নৃত্য শুরু করার আগে ওদের মণিপুরী ভাষায় কিছুটা সময় তার বর্ণনা দিচ্ছে, যেটা আমি ভাষায় উপলব্ধি করতে পারলাম না বা আমি বুঝতে পারলাম না মণিপুরী ভাষাটা। শুরু হয়ে গেল নৃত্য। কৃষ্ণর এখন নৃত্য চলছে এবং মণিপুরী ভাষাতেই সেটা ওরা বোঝাচ্ছে। যাই হোক, দেখুন কত সুন্দরভাবে কৃষ্ণ নৃত্য শুরু করলো। এখানে যতটা সময় থাকা যায় ততটা সময়ই যেন সুন্দর লাগে। আস্তে আস্তে রাধারানী আর সঙ্গে তার সখীরাও আসতে শুরু করলো। দেখুন কত সুন্দর লাগছে। মণিপুরি ড্যান্স এ সত্যি দেখার মতো। আপনারাও আমার সঙ্গে নৃত্যটা দেখতে থাকুন।
ꯂꯥꯛꯄꯤꯁꯤ ꯑꯩꯒꯤ ꯆꯥꯅ ꯊꯣꯏꯔꯕꯤ ꯕ꯭ꯔꯖꯒꯣꯄꯤ ꯄꯨꯝꯅꯃꯛ,
তো চলুন, অনেকটা সময় কাটিয়ে এবার যখন আমি ওপর থেকে নেমে আসি তখন দেখছি এখানে আরও ভিড়, আরও মানুষ আসছে। তো দেখুন, তাড়াতাড়ি করে ক্যামেরা বন্দি করলাম, একটা ফ্লাইট ওপর দিয়ে উড়ে যাচ্ছিল সেটা দেখার জন্য। তারপর যখন মূল মন্দির থেকে নিচেতে নেমে আসলাম, এখানে নেমে এসে দেখছি এখানেও একটা নৃত্য হচ্ছে। সেখানে একটু আগে যে মন্দিরে আমি বালিকাকে দেখিয়েছিলাম, সে রাধারানী সেজেছিলেন, সে এখানে নৃত্য করছে। তার নৃত্য আমি ক্যামেরাবন্দি করলাম। এত ভালো লাগছে দেখুন, এখানে প্রত্যেকেই একে কত ভক্তি সহকারে টাকার মালা পরিয়েছে, আর প্রত্যেকেই এর নাচ উপভোগ করছে, আর সঙ্গেই ছোট্ট কৃষ্ণটা বসে আছে। আর এ কি সুন্দর ঘুরে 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 নাচছে। আর এরা ছিল ওর সখী, সবাই ওর সঙ্গে নাচবে বলে একটার পর একটা করে মন্দিরের মধ্যে আসছে। সেখানেও আমি কিছুটা সময় দাঁড়িয়ে দেখতে থাকলাম। এত সুন্দরভাবে এরা সাজে না, আর এত সুন্দর এদের লাগে দেখতে। মণিপুরী নৃত্য তো খুবই বিখ্যাত নৃত্য। দেখুন কৃষ্ণের গলায় কত টাকার মালা পরাচ্ছে। সত্যি ভক্তি আর এই নাচের দৃশ্য সব যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। আর রাধারানীও সত্যি রাধারানীর মতন নাচছে। দেখুন কত সুন্দর নাচছে, এত ভালো লাগছে। আর কৃষ্ণও দেখুন রাধারানীর নাচ দেখে হাততালি দিচ্ছে। খুব সুন্দর একটা দিন কাটলো আজ আমার। এই পবিত্র জায়গায় আসতে পেরে আমি নিজেকেও ধন্য মনে করলাম। যখন ফিরে আসছি তখন পাহাড়ের গায়ে দেখছি সূর্য ঢলে পড়েছে আর তার লাল রক্তিম আভা চারিদিকে বিচ্ছুরিত হচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।